আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা জানাবো কিভাবে সকালে ও সন্ধ্যায় ছোট্ট একটি আমল করে আমরা নবীজির শাফায়াত লাভ করতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করা, দুরূদ পড়া অত্যন্ত ফজিলতপূর্ণ আমল। আল্লাহ কুরআনে নবীজির জন্য সালাত ও সালাম পাঠের নির্দেশ দিয়ে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ নবীর প্রশংসা করেন এবং ফেরেশতাগণ নবীর জন্য দোয়া করেন। হে মুমিনগণ, তোমরাও নবীর জন্য দুরূদ পাঠ করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। সূরা আহজাব আয়াত 56। অনেকগুলো হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য বেশি বেশি দুরূদ পড়তে উৎসাহ দিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার জন্য একবার দুরূদ পড়বে, আল্লাহ তাআলা তার উপর 10 বার রহমত বর্ষণ করবেন। সহিহ মুসলিম। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আরেকটি হাদিসে এসেছে, আল্লাহর রাসূলের জন্য দুরূদ পাঠকারী কিয়ামতের দিন তার কাছে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন লোকেদের মধ্যে ওই ব্যক্তি আমার অধিক নিকটতম হবে যে ব্যক্তি আমার উপর বেশি বেশি দুরূদ পাঠ করবে। সুনানে তিরমিজি। সকালে ও সন্ধ্যায় 10 বার করে দুরূদ পাঠ করলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফায়াতের প্রতিশ্রুতি দিয়েছেন। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার জন্য সকালে 10 বার এবং বিকেলে 10 বার দুরূদ পড়বে, সে কিয়ামতের দিন আমার সুপারিশ পাবে। মাজমাউজ জাওয়ায়েদ। আরেকটি গুরুত্বপূর্ণ আমল হলো আজানের পরে নির্ধারিত দোয়া পড়া। যে ব্যক্তি আজানের পরের নির্ধারিত দোয়া পড়ে তার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন। সহিহ বুখারী হাদিস 614, সুনানে কুবরা বায়হাকি। প্রিয় দর্শকবৃন্দ, নবীজির শাফায়াত লাভে সকালে ও সন্ধ্যায় এই সহজ আমলগুলো করতে ভুলবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমল করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।